So hello guys, welcome to my new vlog. তো আজকে তো যাবো হচ্ছে আবার কলেজে, কারণ কি আমার একটা বন্ধু ওখানে ভর্তি হবে। মানে ও অনেক দিন ধরেই মানে অ্যাপ্লাই করতেছিল, কিন্তু কোনো কলেজেই হচ্ছিল না। ও লাস্টে হয়ে গেছে সূর্যসেন কলেজে। একদিক দিয়ে ঠিকও আছে, একটা বন্ধু পেয়ে গেছি, কারণ সূর্যসেন কলেজে আমার অত বন্ধু নাই। তো যাক, ওই বন্ধুটা পেয়ে গেছে। তো ওই ভেরিফিকেশন করতে লাগবে, তো অতটাও বুঝতে পারবে না, ওর জন্য আমি যাচ্ছি ওর সাথে আজকে। তো চলো যাব। আর সবার এখন চা খাইনি। আর বাদ বাকি আজকে বাইরে রোদও অনেক বেশি, মানে কখনো কখনো অনেক বৃষ্টি বৃষ্টি হয়, কখনো কখনো আবার রোদ হয়, এরকমই চলতেছে এখন শিলিগুড়িতে ওয়েদার। তো এখন জাস্ট চা খাইনি। তো চলো এখন সবার আগে স্টাডি করে নিই। তো চলো এখন সবার আগে ব্রেকফাস্ট করে নিই। তো আজকে ব্রেকফাস্ট হচ্ছে রুটি আলুর তরকারি। তো চলো এখন যাই, এখন যাচ্ছি আমার বন্ধু বাড়িতে, তো এখান থেকে একসাথে যাবো। তো এখন হচ্ছে ফাইনালি চলে আসছি, কিন্তু অনেকক্ষণ টাইম লাগতেছে, আরও দেরি হবে মনে হয়। জাস্ট এখন আমি কলেজ থেকে বাইরে চলে আসছি, ও হচ্ছে লাইনে দাঁড়াইছে, তো আমি কতক্ষণই বা দাঁড়াবো, ওই জন্য আমি বাইরে চলে আসছি, একটু ঘুরতে টুরতে যে আশেপাশে, দেখি কখন হয় এখন ওর। তো এখন হচ্ছে আমি বাড়িতে চলে আসছি। তো চলো সবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, স্নান টান করে নিই, কারণ এখনো স্নান করাই হয়নি আমার। তো চলো আমি স্নান টান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো চলো, আর আমার একটা বন্ধু যাচ্ছে তো ভেরিফিকেশনে, ওর এখন মনে হয় হয়ে গেছে, কারণ কি অনেক ভিড় ছিল, তো লাইন ছিল, তো আমি চলে আসছি। বাদ বাকি তো চলো, আর এখন একটু যাই বাইরেই, বাইরে যা রোদ অনেক বেশি। তো চলো এখন সবার আগে লাঞ্চ করে নিই। আর এখন আমি জাস্ট টিভি দেখি। তো আজকে লাঞ্চ হচ্ছে ভাত, শাক, এটা হচ্ছে বেগুন ভাজা, মাছ, ডাল আর হচ্ছে আচার। তো এখন জাস্ট স্টাডি করে নিই। আর হ্যাঁ, যারা যারা জানো না আমি বলে দিচ্ছি, আমি আগে গান শিখতাম, কিন্তু আমার 12-এর পরীক্ষার জন্য গান আমার বাদ গেছিলো, অনেক দিনই গ্যাপ চলে গেছিলো। তো এখন আমি আবার গানে ঢুকছি, তো ওটার জন্যে কিছু লেখা ছিল, ওই নোটসগুলো জাস্ট লিখতেছিলাম। আর হচ্ছে শুক্রবার থেকে আমাদের গানের ক্লাস আছে, তো ওর থেকে গানে যাবো। আর একটা কথা হচ্ছে যে কালকে যাব আমি সারদা স্কুলে, কারণ সারদা স্কুলে যে প্রোগ্রামটা হবে সেটার জন্য সব সাজাইতে লাগবে। তো আমরা সব প্রাক্তনরা কালকে যাব, সব কিছু সাজাবো। আর গাইস দেখো আজকের ওয়েদার কত সুন্দর, মানে বৃষ্টি বৃষ্টি, মেঘ মেঘ আছে। আর এদিকে দেখো, ওকে থাক, বসে থাক, কিন্তু বসে থাকবে কোথায়, আমি কোথাও গেলেই সঙ্গে সঙ্গে যাবে। চল তাহলে। তো এখন একটু আমি জাস্ট দোকানে আসছি, জাস্ট টাইম পাসের জন্য। আর কি, অনেকক্ষণ মানে ওগুলা একটু নোটস ছিল, তো ওগুলা লিখলাম। তো চল। আর হচ্ছে একটু পরে আবার বিকালে হচ্ছে আবার কম্পিউটারও আছে, যেহেতু এখন রাতে সন্ধ্যাবেলা করে নিচ্ছি ওটার জন্য 8:30 থেকে 10টা অবধি। তো এখন জাস্ট চাই খাইনি। তো চলো এখন আমি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে আমার কম্পিউটার ক্লাস আছে। তো চলো 8:30টার দিকে কম্পিউটার ক্লাস আছে, এখন 8টা বাজে। তো চলো এখন যাই। তো চলো চলে আসছি এখন কম্পিউটারে। চলো এখন হচ্ছে বাড়িতে চলে আসি। বাদ বাকিতে চলো আজকে ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে গেছে তোমরা ততক্ষণের জন্য বাই বাই।